বাংলাদেশ খেলাফত মজলিস দেবিদ্বার উপজেলা শাখা কর্তৃক আয়োজিত জুলাই আগস্ট বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচি বাস্তবায়নে শহীদদের আত্মার মাগফেরাত ও তাদের স্মরণে আলোচনা সভা, দোয়া মাহফিল ও কবর জিয়ারত এর আয়োজন করা হয়। শুক্রবার 11 জুলাই উপজেলার বারের রায় বাংলাদেশ খেলাফত মজলিসের অস্থায়ী কার্যালয়ে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। সভায় বাংলাদেশ খেলাফত মজলিস দেবিদ্বারের সভাপতি মাওলানা মুজিবুর রহমান এর সভাপতিত্বে ও উপজেলা শাখার সহ সাধারণ সম্পাদক মুফতি ফয়সাল মাহমুদের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা উত্তর জেলার সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা জামশেদ হোসাইন হাবিবি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশ দেবিদ্বারের সাধারণ সম্পাদক মুফতি ইয়াহিয়া রাশেদ কাশিমি। এছাড়াও বক্তব্য রাখেন এনসিপির জাতীয় যুব শক্তির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান নাহিদ, দেবিদ্বার পৌরসভার ৯ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মুফতি আবু সাইদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী দেবিদ্বার পৌরসভার ওলামা পরিষদের সেক্রেটারি মাওলানা আবুল হাসান, হেফাজতে ইসলাম বাংলাদেশ দেবিদ্বারের সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা মিজানুর রহমান, দেবিদ্বার উপজেলা ছাত্র সমন্বয়ক মুহতাদির জারিফ সিক্ত, কুমিল্লা জেলা যুব আন্দোলনের সাধারণ সম্পাদক মাওলানা নুরুল ইসলাম ওসমানী সহ বাংলাদেশ খেলাফত মজলিস উপজেলার নির্বাহী দায়িত্বশীল ব্যক্তিবর্গরা। বক্তব্যে অতিথিরা জুলাই আগস্ট অভ্যুত্থানে শাহাদাত বরণকারী সকল পরিবারের প্রতি কৃতজ্ঞতা ও সমবেদনা জানান। আগস্ট পরবর্তী এক বৎসর পূর্ণ হতে যাচ্ছে, অথচ বাংলাদেশ দুর্নীতি, চাঁদাবাজ ও দখলদারিত্ব থেকে মুক্তি পায়নি বলে তারা মন্তব্য করেন। ফেসিবাদের দ্রুত বিচার ও জরুরি সংস্কারের দাবি জানান। সভায় শহীদদের পক্ষে চারটি জোরালো দাবি তোলা হয়। জুলাই অভ্যুত্থানে শাহাদাত বরণকারী সকল পরিবারের পুনর্বাসন নিশ্চিত করা, আহতদের সুচিকিৎসা নিশ্চিত করা, আগামীতে যেন আর কখনো ফেসিবাদ প্রতিষ্ঠা লাভ না করে এর জন্য দ্রুত বিচার সম্পন্ন, সংস্কার ও জুলাই ঘোষণাপত্র প্রদান করা, সর্বোপরি ন্যায়, ইনসাফ ও একটি নিরাপদ রাষ্ট্র গঠনে খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে সরকারকে সহায়তা করা। সভা ও দোয়া শেষে দেবিদ্বারের শহীদ পরিবারের মাঝে নগদ অর্থ প্রদান করা হয় এবং কবর জিয়ারতের মাধ্যমে প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করা হয়।